আসসালামু আলাইকুম। দলিল বা খতিয়ানে আমরা বিভিন্ন শব্দ ব্যবহার হতে দেখে থাকি যেগুলোর অর্থ অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না। তেমন একটি শব্দ হচ্ছে হিস্যা। হিস্যা বলতে কি বোঝায়? হরস্কার হি, দন্তস্ব জফলা আকার। এই হিস্যা, হিস্যা অর্থ কি? হিস্যা হচ্ছে অংশ। একটা দলিলে বা একটা খতিয়ানে যখন কোনো ব্যক্তির নাম উল্লেখ করা থাকে এবং পাশাপাশি খতিয়ানে তার সম্পত্তি বা তার পরিমাপ কতটুকু, অংশ কতটুকু, এটা আমরা হিস্যার মাধ্যমে বুঝতে পারি। দলিলে অনেক সময় লেখা থাকে যে হিস্যা হচ্ছে এতটুকু, ৮ ভাগের ১ ভাগ, বা হিস্যা হচ্ছে ১০ ভাগের ১ ভাগ, বা হিস্যা হচ্ছে অর্ধেক, এভাবে হিস্যা উল্লেখ করা থাকে। হিস্যা মানে হচ্ছে অংশ, অর্থাৎ পুরো জমিটার মধ্যে বা পুরো খতিয়ানে যতগুলো দাগ রয়েছে, যত শতাংশ জমি রয়েছে, পুরোটার মধ্যে আপনার অংশ কতটুকু। আপনি কি এককভাবে পুরোটার মালিক, মানে পুরো হিস্যা কি আপনার, নাকি পুরো হিস্যার অর্ধেক আপনার, নাকি ৪ ভাগের ১ ভাগ আপনার, নাকি ১০ ভাগের ১ ভাগ আপনার মালিক। এই হিস্যা অর্থ বোঝাচ্ছে আপনার অংশ কতটুকু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।